আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সহজে চাপড়ি তৈরি করা দেখিয়ে দেবো। আমি এখানে 1/3 কাপ মুগ ডাল আর মটর ডাল মিশিয়ে নিয়ে নিয়েছি, আর 1 কাপ আতপ চাল নিয়েছি। আপনারা কালো জিরে চালও নিতে পারবেন। ধুয়ে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টা বা 2 ঘন্টা। যখন চাল আর ডাল ভিজে নরম হয়ে যাবে তখন ম্যাশ করে নিতে হবে। একটা কাঁচামরিচ, এক টুকরা আদা আর রসুন দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে তারপরে ম্যাশ করে নিতে হবে। আমি আপনাদের আরও সহজভাবে চাপড়ি তৈরি করে দেখিয়ে দেবো। আমি নিয়েছি চালের গুঁড়ো 1 কাপ আর 1/3 কাপ বেসন নিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ বাটা। এবার অল্প অল্প পানি দিয়ে তারপরে গুলিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে কিন্তু গোলাটা তৈরি করে নিতে হবে, বেশি অনেক পানি হয়ে গেলে পানি পানি হয়ে যাবে। আপনারা এখন চাল ম্যাশ করা হয়ে যাবে, যখন আপনারা এইভাবে গুলিয়ে নেবেন তখন আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিন্তু এই চালের গোলাটা গুলিয়ে নেবেন। দেখেন এরকম করে গোলাটা তৈরি করে নিতে হবে। এবার আমি চাপড়ি দিয়ে দিচ্ছি। এবার গোল একটা চামচ দিয়ে ধীরে ধীরে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে অপেক্ষা করে ঢাকনাটা সরিয়ে তারপর উঠিয়ে নিতে হবে। দেখেন একটু সিস করে শব্দ হবে, হয়ে গেলে দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। আমি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ অপেক্ষা করে তারপর উঠিয়ে নেব। এখন সহজেই তৈরি করে নিলাম গরম গরম চাপড়ি আর হাঁসের মাংস ভুনা। এই হাঁসের মাংস ভুনা রান্নার পরে আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। হয়ে গেল সহজেই চাপড়ি আর গরম গরম হাঁসের মাংস ভুনা। খুবই খেতে খুবই মজা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।